আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে পটাশিয়ামের কাজ কি। শরীরে পটাশিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ ও ইলেকট্রোলাইট, যা কোষ, স্নায়ু এবং পেশির স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। চলুন জানা যাক পটাশিয়ামের প্রধান কাজগুলো কি। স্নায়ুর সংকেত নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম স্নায়ুর মাধ্যমে মস্তিষ্ক থেকে শরীরের বিভিন্ন অংশে সংকেত পাঠাতে সাহায্য করে। পেশির কাজ নিয়ন্ত্রণ করে। এটি পেশি সংকোচন ও প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ফলে পেশির দুর্বলতা বা খিঁচুনি রোধ করে। হৃদযন্ত্রের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। হৃদস্পন্দন স্বাভাবিক রাখে এবং উচ্চ রক্তচাপ বা হৃদরোগের ঝুঁকি কমায়। শরীরের তরল ভারসাম্য রাখে। পটাশিয়াম ও সোডিয়াম একসঙ্গে কাজ করে কোষে পানি ও লবণের সঠিক পরিমাণ ধরে রাখে। শক্তি উৎপাদনে সহায়তা করে। কোষে পুষ্টি উপাদান পরিবহন করে, যা শক্তি উৎপাদনের জন্য প্রয়োজন। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। অতিরিক্ত সোডিয়ামের প্রভাব কমিয়ে রক্তচাপ স্বাভাবিক রাখে। পটাশিয়ামের ভালো উৎস কি? কলা, আলু ও মিষ্টি আলু, টমেটো, পালং শাক ও অন্যান্য শাকসবজি, ডাল, মটর, কমলা ও তরমুজ। মাছের মধ্যে রয়েছে সালমন, টুনা, দই ও টক দই। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম যে পটাশিয়ামের ভালো উৎস কি, পটাশিয়ামের অভাবে সমস্যাগুলো কি কি, পেশি দুর্বলতা বা খিঁচুনি, ক্লান্তি ও অবসাদ, অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব, উচ্চ রক্তচাপ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।